দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্য মঞ্চের পক্ষ থেকে এক মহা মিছিলের আয়োজন করা হয়, যেটি শিয়ালদহ বিগ বাজারের সামনে দিয়ে শুরু হয়ে ধর্মতলায় গিয়ে শেষ হয়। প্রাথমিক পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে এই মিছিল হয়। প্রতিবাদ মিছিল থেকে চাকরি প্রার্থীরা জানান, আর কতদিন বঞ্চনার জ্বালায় জ্বলব, আর কতক্ষণ অপেক্ষা করব? রাজ্য সরকারের এই আচরণ কেন? কেন তাদের ব্যাপারে ভাবছেন না রাজ্য সরকার? কেন স্বচ্ছতার সাথে শূন্য পদগুলিতে তাদের নিয়োগ করা হচ্ছে না? তাদের অন্ধকারে ফেলে রাখা হয়েছে। এই সবের দাবিতে গতকাল রাজপথে নামতে বাধ্য হয়েছেন তারা। আমরা জানতে চাই, আর কতদিন নিয়োগহীন হয়ে থাকবেন যোগ্য মানুষগুলো?
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অন্যদিকে আপনারা এতদিন ধরে চাকরি ছাড়া বঞ্চিত, কি বলবেন?
যে সমস্ত আমাদের দিদি ভাইরা এসেছে ওরা একটু সামনের দিকে থাকবে, তারপরে আমরা সারি করে দেবো, একজনের পিছিয়ে একজন দাঁড়াবে। প্রচুর লোক হবে, সেজন্য একটু
মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন?
আমাদের একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি আপনি বললেন যে উনি নিজেও একজন মহিলা, আমরাও মহিলা, উনি নিশ্চয়ই আমাদের কতটা প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা রাজপথে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, উনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
জায়গার সমস্যা হতে পারে, একটু জায়গা ছেড়ে ছেড়ে দাঁড়াবে তোমরা, একদম সামনাসামনি দাঁড়ানোর কোনো মানে নেই।
আমাদের একটাই দাবি, প্রায় সাত বছর হয়ে গেল সেই দু হাজার সতেরো টেটের নিয়োগের পর আর কোনো নিয়োগ নেই। আমরা দু হাজার বাইশ স্বচ্ছ টেট সবাই আমরা নিজেরা নিজে মানে পূর্ণ প্রশিক্ষণ নিয়ে নিজেদের ক্ষমতাতে আমরা পাশ করে বসে আছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিয়োগ নেই। এত বঞ্চনা, এত যন্ত্রণা, এত বেকারত্বের যন্ত্রণা, আমরা আর এই ভার সইতে পারছি না। আমরা আর কতদিন রাজপথে পড়ে থাকবো বলুন? আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে অবিলম্বে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমাদের নিয়োগ দিয়ে এই বঞ্চনা থেকে উনি যেন মুক্তি দেন।
যাদের কাছে সংবিধানের প্ল্যাকার্ডগুলো রয়েছে।
আজকে আপনাদের মিছিলটা কোথায় দিক?
এই শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে ধর্মতলা পর্যন্ত।
ধন্যবাদ। আপনার নামটা?
তনুশ্রী মহাপাত্র, বাইশ টেট পাস প্রার্থী।